তাম্রলিপ্ত মেডিকেল গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল ডক্টর শর্মিলা মল্লিক মহাশয়, উনি ওনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট শেয়ার করেছেন। এখানে ভারতবর্ষের প্রেসিডেন্ট, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং জাস্টিস অফ ইন্ডিয়া সবাইকে টেনে একদম কুৎসিত মন্তব্য করেছেন, যে মন্তব্য মানে মানা যায় না একদম। আপনারা দেখতে পাবেন, আপনাদের একটা কপি করে আমি দিয়েও দেবো, দেখতে পাবেন কুৎসিত মন্তব্য, যে ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে কখনো বলা যায় না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাতৃসমতুল্য, মুখ্যমন্ত্রীকে যেভাবে অসম্মান করেছে, এই মুখ এই অপমান আমরা মানতে পারিনি। সেই জন্য আমরা প্রিন্সিপাল ম্যামের কাছে গেছিলাম। ওনার কাছে যাওয়ার পর ওনার যা বক্তব্য, উনি যা করেছেন বেশ করেছেন। উনি বলছেন আমার ব্যক্তিগত মতামত আছে, উনি বলছেন আমার ব্যক্তিগত মতামত আছে। আমরা বললাম ম্যাম আপনি প্রিন্সিপাল পোস্টে থেকে এই ধরনের নোংরা পোস্ট করতে পারেন না। বলছে আমি এটা অভয়া মঞ্চ নিয়ে পোস্ট করেছি। এটা কি কোনো অভয়া মঞ্চ নিয়ে পোস্ট? ওইখানে পরিষ্কার ভাষায় লেখা আছে ভ্রূণ হত্যা। এইসব পোস্ট করেছেন, যার সাথে তুলনা করেছেন প্রেসিডেন্টের সাথে আরজিকর মামলার অপরাধী সঞ্জয় রায় তুলনা করেছে। আমাদের মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মাতৃসমতুল্য, যিনি আমাদের কিছুদিন আগে আমাদের জন্য যা করেছেন, যারা আমরা কখনো পশ্চিমবাংলার কোনো ডাক্তার ভুলতে পারবে না, যিনি যা যা করেছেন আমরা কখনোই ভুলতে পারি না, তা সত্ত্বেও উনি এই পোস্ট করেছেন। উনি বললেন যে যা করেছি আমি বেশ করেছি, এ আরও আমার ব্যক্তিগত মতামত আছে, তোমরা যা খুশি তা করতে পারো। তাই জন্য আমরা সর্বোচ্চ পর্যায়ে এই শাস্তি দাবি করছি এবং যা যা স্টেপ নেওয়ার আমরা তা তা নেব।
থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, লিখিত আমরা অভিযোগ জানাবো।
কি নাম আপনার?
Kingshuk Das, Tamralipta medical government college third year M B B S student.
বেশি প্রায়োরিটি দেন, মানসিক ভারসাম্যহীন, এবং ওনার আশেপাশে যারা থাকে তারাও, তাদেরকেও উনি পাগল বানিয়ে রেখেছে। উনি অ্যান্টি অ্যান্টি স্টুডেন্ট থেকে শুরু করে অ্যান্টি গভর্নমেন্ট, কিন্তু উনি সামনে বলেন যে উনি গভর্নমেন্টকে সাপোর্ট করেন, পিছনে উনি একজন অ্যান্টি গভর্নমেন্ট, অ্যান্টি স্টুডেন্ট। হস্টেলে কোনো কাজ নেই, স্টুডেন্টদের এখানে কোনো প্রায়োরিটি নেই, স্টুডেন্ট এখানে লাস্ট প্রায়োরিটি। উনি আর ওনার সিস্টেমটা পুরো ডমিনেট করে চলেছে। আর উনি যে পোস্টটা করেছেন তাতে উনি প্রাউড ফিল করছে। উনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পক্ষে এগুলো সম্ভব। আর উনি উনি ওনার সিদ্ধান্তে অনড়। আমরা সর্বোচ্চ স্টেপ নেবো এটা নিয়ে যেটা করা যায়। উনি একজন পাগল মানুষ, এটা আমরা জানি। আমরা কোনো প্রিন্সিপাল হিসেবে মানি না ওনাকে।
আপনার নাম?
নাম Shubhendu Sardar, third year M B B S student.
Facebook এমন একটা জায়গা যেখানে মানুষ কোনো কিছু ভালো লাগলে লোকের সঙ্গে শেয়ার করে। তো সেক্ষেত্রে আর আমি তো প্রিন্সিপাল হিসেবে যে যদি কোনো কিছু শেয়ার করি যে যেটা প্রিন্সিপাল হিসেবে নয়, প্রত্যেকটা লোকের প্রিন্সিপালের বাইরেও তার একটা মানবিক সত্তা বা মানসিক সত্তা থাকে, যেটা পার্সোনালিটি। তা সেই হিসেবে তার কোনো একটা বিশ্বাসের জায়গা থেকে সে কোনো কিছু করতেই পারে। কিন্তু তার মানে আমি গভর্নমেন্টকে অসম্মান বা বা গভর্নমেন্টের কর্মসূচিকে নষ্ট করে দেওয়া বা গভর্নমেন্টের কোনো বিরুদ্ধাচরণ করা, এটা কখনোই আমার উদ্দেশ্য হতে পারে না। আমি যখন প্রিন্সিপালের চেয়ারে বসে আছি, গভর্নমেন্টের সবকটা পলিসিকে ইমপ্লিমেন্ট করাটাই আমার কাজ। তার বাইরেও প্রত্যেকটা মানুষের কোনো মানসিক সত্তা থাকে, সেখান থেকে সে কোনো কিছু বিশ্বাস করতে পারে, সেটা বিলং করতে পারে। এটাই আমার বলার।